আর মৃত্তিকে মিল থেকে আজকের গাড়িটা ছেড়ে যাচ্ছে ময়মন সম্ভগঞ্জ বাজার আর সেখানকার আমাদের সম্মানিত ডিলার হলেন আনিসুজ্জামান সোহাগ ভাই আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে আর মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আজকের গাড়িটা ছেড়ে যাচ্ছে ময়মনসিং শম্ভগঞ্জ বাজার আর সেখানকার আমাদের সম্মানিত ডিলার হলেন আনিসুজ্জামান সোহাগ ভাই আমরা শুরুতেই আগে তার নাম্বারটা আপনাদেরকে বলে দেব তারপরে বিস্তারিত বিষয় আপনাদের সামনে একটু কথা বলবো আমরা জয় বাংলা বাজার সম্ভুগঞ্জ ময়মনসিংহের আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদের উদ্দেশ্য বলছি জিরো ওয়ান সেভেন জিরো ফোর ডাবল নাইন ফাইভ ডাবল নাইন টু এই নাম্বারে আপনারা যারা এই সিং এই অঞ্চলের খামারি ভাইয়েরা আছেন আপনারা চাইলে এই আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা আগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষি জাতীয় যে গরুর খাদ্যটা পাওয়া যাচ্ছে সেই খাদ্যটা আপনারা সরাসরি তার কাছে যে অথবা ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন সেই সঙ্গে আপনাদেরকে একটু বলতে চাই যে যারা এই মৃত্তিকা আগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা আপনার নিজ অঞ্চলের জন্য আপনি খামারি হিসেবে হন অথবা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান অথবা স্বল্প পরিসরে যারা এই খাদ্যটা নিয়ে আপনার পশুগুলোকে খাওয়াতে চান অথবা পরীক্ষামূলকভাবে দেখতে চান যে আপনার পশুগুলো এটা কেমন খাচ্ছে তো এই বিষয়গুলোর জন্য আপনারা চাইলে মেথিকা এক রিপিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেই অনলাইনে নাম্বারগুলো নিয়ে আপনারা সরাসরি কথা বলে আপনার পছন্দের এই খাবারের ডিলারশিপ নিতে পারবেন অথবা এই খাবারটা আপনি আপনার অঞ্চলে আপনার খামারে নিয়ে গরুগুলোকে খাওয়াতে পারবেন তো আসুন আমরা এখন আসি এই খাদ্যটার প্রস্তুতির বিষয় নিয়ে খাদ্যটা প্রায় ত্রিশটা আইটেম দিয়ে যে প্রস্তুত করা হয়েছে সে আইটেমগুলো কি কি আছে ভিতরে আমরা একটু শুনবো কাদের কাছ থেকে চলুন তার কাছ থেকে শুনে আসি প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আমরা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাসিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় যার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এলজি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কোন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এইটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গমের খুদ গমের ক্ষুদটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যা ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পরে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ওস করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও পুষ্টিগুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্যাশিং করে দিই খুদটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এইটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেয় নয় ভিজতে সময় লাগে এটা ক্র্যাশিং করে দেয় এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুষিটা অত্যন্ত কঠিন সম্বন্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গোমটা আমরা আস্ত ভাঙায় দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আসে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া তো খামারি ভাইরা আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন পাশাপাশি আপনাদেরকে জানিয়েছি আজকের গাড়িটা কোথায় যাচ্ছে এবং এই গাড়িটার যিনি নিচ্ছেন আমাদের সাম্বগঞ্জের ডিলার সেই ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে আবারও একটু বলে দিচ্ছি জয় বাংলা বাজার সম্বুগঞ্জ ময়মনসিংহের আনসুজ্জামান সোহাগ ভাই তার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সেভেন জিরো ফোর ডাবল নাইন ফাইভ ডাবল নাইন টু এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মে আগ্রো ফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা সংগ্রহ করতে পারবেন সকলে ভালো থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ